Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি। তাহলে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান কোথা থেকে আসলো, তাই তো? তাহলে অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান অবরোহ অনুমানের অংশ। তাহলে এবার দেখো অবরোহ অনুমানটি কি? অবরোহ অনুমানে এক বা একাধিক জানা বিষয় থেকে একটা অজানা বিষয় বা সিদ্ধান্তে পৌঁছানো হয়, তাই তো? তাহলে আমরা খুব সহজেই কিন্তু পার্থক্যগুলো করতে পারবো। দেখো তাহলে আমি যদি লিখি অমাধ্যম অনুমান আর একদিকে যদি লিখি মাধ্যম অনুমান, তাহলে অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমানের একটা পার্থক্য আমরা কিন্তু সংজ্ঞাটার দ্বারাই করতে পারি। তাহলে সংজ্ঞাটা যদি আমরা যদি সংজ্ঞা লিখি তাহলে সংজ্ঞাটাতে একটা পার্থক্য হয়ে যাচ্ছে। তাহলে দেখো সংজ্ঞা কি হবে? অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান অর্থাৎ যেখানে কোনো মাধ্যম নেই। তাহলে অমাধ্যম অনুমানে কি হয়? একটি হেতুবাক্য থেকে, একটি হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। তাহলে অমাধ্যম অনুমান কি? একটি হেতুবাক্য থেকে, অর্থাৎ যে অনুমানে একটি মাত্র হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় সেই অনুমানকে বলা হচ্ছে অমাধ্যম অনুমান। মাধ্যম অনুমানের সঙ্গে আমরা কি বলতে পারি? একাধিক, অর্থাৎ একের বেশি। তাহলে একাধিক হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত নিঃসৃত হয়। তাহলে যে অনুমানে একাধিক হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় সেই অনুমানকে বলা হচ্ছে মাধ্যম অনুমান। কেন অনিবার্যভাবে নিঃসৃত হয়? দেখো মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমান দুটোই হচ্ছে কি অবরোহ অনুমান, আর অবরোহ অনুমানের সিদ্ধান্তটা কি হয়? অনিবার্যভাবে নিঃসৃত হয়। বোঝা গেল? তাহলে যে অনুমানে একটিমাত্র হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অমাধ্যম অনুমান বলে, আর যে অনুমানে একাধিক হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম অনুমান বলে। বোঝা গেল? যদি উদাহরণ দেই, দেখো কোনো কোনো ফল হয় মিষ্টি, কোনো কোনো ফল হয় মিষ্টি, সুতরাং কোনো কোনো মিষ্টি হয় ফল। তাহলে দেখো কোনো কোনো ফল হয় মিষ্টি, সুতরাং কোনো কোনো মিষ্টি হয় ফল। তাহলে এখানে একটা হেতুবাক্য থেকে কিন্তু, যে এটা হেতুবাক্য আর এটা কি, এটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে একটা হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হলো। এটা কেমন করে নিঃসৃত হলো? এটা আবর্তনের দ্বারা কিন্তু নিঃসৃত হলো। আর মাধ্যম অনুমান কি? একাধিক হেতুবাক্য থেকে। সকল কবি হয় মানুষ, রাম হয় কবি, সুতরাং রাম হয় মানুষ। তাহলে দেখো সকল কবি হয় মানুষ, রাম হয় কবি, সুতরাং রাম হয় মানুষ। এখানে একাধিক হেতুবাক্য থেকে, তাহলে এটা হেতুবাক্য, এটাও হেতুবাক্য, এটা হচ্ছে সিদ্ধান্ত। তাহলে দেখো এখানে কিন্তু একাধিক হেতুবাক্য থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হলো। তাহলে আমরা দুই নম্বর পার্থক্য বলতে পারি কি, হেতুবাক্যের সংখ্যা, হেতুবাক্যের সংখ্যা। তাহলে হেতুবাক্যের সংখ্যা কি বলতে পারি? তাহলে অমাধ্যম অনুমানে হেতুবাক্যের সংখ্যা হয় এক, বা অমাধ্যম অনুমানে একটা মাত্র হেতুবাক্য থাকে, একটি হেতুবাক্য থাকে, বা একটি হেতুবাক্য থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হয়। তাহলে এখানে হেতুবাক্য কিন্তু একটা রয়েছে। আর মাধ্যম অনুমানে তাহলে কি হবে? একাধিক হেতুবাক্য থেকে সিদ্ধান্তটা কি হয়? নিঃসৃত হয়। হলো। আচ্ছা, এবার দেখো পদের সংখ্যা, পদের সংখ্যা। দেখো এই যে অমাধ্যম অনুমানের উদাহরণটিতে দেখো শুধুমাত্র দুটো পদ রয়েছে, তাই তো? দেখো মিষ্টি একটা পদ আর ফল একটা পদ, মানে এই দুটো পদ দুবার করে ব্যবহার হয়েছে। তাহলে মিষ্টি, দেখো এখানে মিষ্টি রয়েছে, ফল এখানে ফল রয়েছে। তাহলে এখানে ফল এবং মিষ্টি বা মিষ্টি এবং ফল ছাড়া অন্য কোনো তৃতীয় পদ কিন্তু নেই। তাহলে পদের সংখ্যা অমাধ্যম অনুমানে কটা পদ থাকে? দুটো পদ থাকে, তাই তো? তাহলে অমাধ্যম অনুমানে দুটো পদ থাকে, একটাকে বলা হচ্ছে উদ্দেশ্য পদ আর হচ্ছে বিধেয় পদ। এবার মাধ্যম অনুমানে দেখো রাম একটা পদ, মানুষ একটা পদ, কবি একটা পদ। তাহলে দেখো এখানে তিনটা কিন্তু পদ রয়েছে, মানে তিনটা পদে দুবার করে ব্যবহার হয়েছে, তাহলে তিনটা পদ এখানে রয়েছে। তাহলে মাধ্যম অনুমানে যখন তিনটা পদ রয়েছে তখন কিন্তু পদগুলোর নাম কিন্তু পরিবর্তন হয়ে যায়। সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে বলা হয় পক্ষপথ। সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে কি বলা হয়? পক্ষপথ। সিদ্ধান্তের বিধেয় পদকে কি বলা হয়? সাধ্যপদ। তাহলে দেখো সিদ্ধান্তের উদ্দেশ্য পদ কি? এটা সিদ্ধান্ত, তাই তো? তাহলে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ কি? রাম। তাহলে রামটা কি হয়ে গেল? পক্ষপথ। সিদ্ধান্তের বিধেয় পদ কি? মানুষ। মানুষটা কি হয়ে গেল? তাহলে সাধ্যপদ। তাহলে সিদ্ধান্তের বিধেয় পদকে বলা হয় সাধ্যপদ। এখানে মানুষ হচ্ছে কি? সাধ্যপদ। এই রাম এবং মানুষ এই দুটো পদ ছাড়াও আরো একটা পদ রয়েছে কবি, যেটা শুধুমাত্র হেতু বাক্যগুলোতে রয়েছে কিন্তু সিদ্ধান্তে নেই। তাহলে এই কবি হচ্ছে কি? কবি হচ্ছে মধ্যপদ, মধ্যপদ। তাহলে মধ্যপদ কি? কবি, বা এটাকে আমরা হেতুপদও বলি। তাহলে মধ্যপদ বা হেতুপদ। তাহলে রাম পক্ষপদ, মানুষ সাধ্যপদ, আর কবি হচ্ছে মধ্যপদ বা হেতুপদ। বোঝা গেল? তাহলে অমাধ্যম অনুমানে হেতুবাক্যের অমাধ্যম অনুমানে পদের সংখ্যা কিন্তু দুটো থাকে, একটাকে বলা হয় উদ্দেশ্য পদ আর একটাকে বলা হচ্ছে বিধেয় পদ। মাধ্যম অনুমানে পদের সংখ্যা দুইয়ের বেশি হয়ে যায়, হলো? তাহলে পক্ষপদ, সাধ্যপদ, হেতুপদ বা মধ্যপদ, কোনো কোনো ক্ষেত্রে আবার চারটা পদও কিন্তু হয়। তাহলে মনে রাখবে দুইয়ের বেশি পদ থাকে। তাহলে অমাধ্যম অনুমানে দুটো মাত্র পদ থাকে আর মাধ্যম অনুমানে দুইয়ের বেশি পদ থাকে। এরপরের আমরা পার্থক্য করতে পারি বচন। তাহলে দেখো অমাধ্যম অনুমানে কটা বচন রয়, অমাধ্যম অনুমানে কটা বচন থাকে? দেখো কোনো কোনো ফল হয় মিষ্টি, এটা একটা বচন, কোনো কোনো মিষ্টি হয় ফল, এটাও একটা বচন, তাই তো? তাহলে অমাধ্যম অনুমানে দুটো বচন থাকে, দুটো বচন থাকে। আর মাধ্যম অনুমানে দেখো সকল কবি হয় মানুষ, এটা একটা বচন, রাম হয় কবি, এটা একটা বচন, রাম হয় মানুষ, এটাও একটা বচন। তার মানে কি দুইয়ের বেশি বচন থাকে। তাহলে এখানে কি দুই এর বেশি বচন থাকে। তাহলে অমাধ্যম অনুমানে দুটো বচন থাকে আর মাধ্যম অনুমানে দুইয়ের বেশি বচন থাকে। তাহলে এই হচ্ছে কিছু সাধারণ পার্থক্য, বোঝা গেল? তাহলে অমাধ্যম অনুমান যে অনুমানে একটিমাত্র হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় সেটাকে অমাধ্যম অনুমান বলছে, আর যে অনুমানে একাধিক হেতুবাক্য থেকে একটা সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় সেটাকে মাধ্যম অনুমান বলছে। অমাধ্যম অনুমানে দুটো মাত্রা, অমাধ্যম অনুমানে একটি মাত্র হেতুবাক্য থাকে আর মাধ্যম অনুমানে একাধিক হেতুবাক্য থাকে। অমাধ্যম অনুমানে দুটো পথ থাকে, উদ্দেশ্য পথ এবং বিধেয় পথ, আর মাধ্যম অনুমানে দুইয়ের বেশি পথ থাকে, পক্ষপথ, সাধ্যপথ, হেতুপথ বা মধ্যপথ। অমাধ্যম অনুমান দুটো বচন দিয়ে তৈরি হয় বা অমাধ্যম অনুমানে দুটো বচন থাকে, আর মাধ্যম অনুমানে সর্বদাই কি দুইয়ের বেশি বচন দিয়ে তৈরি হয় বা দুইয়ের বেশি বচন থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে ভালো করে আরেকবার মনোযোগ সহকারে দেখবে, তাহলে বুঝে যাবে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।